আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনা বলেছেন যে ইহুদি খ্রিস্টানরা, তাদের মধ্যে অনেক দল রয়েছে, অনেকগুলো বিভক্তি রয়েছে। ইফতারাকাতিল ইয়াহুদু আলা ওয়াহিদে সাবঈনা ফিরকা, ইহুদিদের মধ্যে রয়েছে 71 দল। কত দল? 71 দল। এরপর আল্লাহর হাবিব বলেছেন, অফতারাকাতিন নাসারা আলা ইসনাতাইনি ওয়া সাবঈনা ফিরকা, আর নাসারাদের মধ্যে রয়েছে 72 দল। কত দল? তার মানে ইহুদিদের মধ্যে রয়েছে 71 দল আর নাসারাদের মধ্যে রয়েছে 72 দল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে রয়েছে 73 দল। কত দল? ওয়াসা তাফতারাকু হাযিহি উম্মতিহি সালাসিন ওয়া সাবিনা ফিরকা, আর আমার উম্মতের মধ্যে রয়েছে 73 দল। কুল্লুহা ফিন্নার, সব দল জাহান্নামী। ইল্লা ওয়াহিদ, একটি দল ব্যতীত। কয়টি দল ব্যতীত? একটি দল ব্যতীত। 71 দল বলেন, 72 দল বলেন, 73 দল বলেন, সব দল জাহান্নামী, মাত্র একটি দল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান হিয়া? ও নবী, ওই দলটি কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার অনুসরণ করবে, আমার সাহাবীদের অনুসরণ করবে, তারাই জান্নাতি। সুবহানাল্লাহ বলুন। মানে যাদের মধ্যে রাসূলের অনুসরণ থাকবে। এখন অনেক দল আছে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে চিল্লায়, মানে আশেকে রাসূল, রাসূলের কোনো খবর নাই, আছে না নাই? কিন্তু রাসূলের কোনো আদর্শ নাই, রাসূলের কোনো সুন্নত নাই, তারা কখনোই জান্নাতে যাবে না। যারা রাসূলের অনুকরণ করবে, অনুসরণ করবে, তারাই জান্নাতে যাবে। আর যারা সাহাবীদের আদর্শ মানবে, তাদেরকে জান্নাতি বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলুন। তার মানে আমরা ঐক্যবদ্ধ হব। আমরা কি হব? ঐক্যবদ্ধ হব। কারণ আমরা এক উম্মাহ। আমাদের নবী কয়জন? আমাদের আল্লাহ কয়জন? আমাদের কাবা কয়টা? একটা। আমরা এক উম্মাহ।